নিশ্চয়ই আজকের এই পরিবেশ দিবসে কলকাতা পুলিশ যে উদ্যোগ নিয়েছে সত্যি খুব ভালো উদ্যোগ গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আপনি বললেন সেই বক্তব্যের স্পষ্ট কি বলবেন কিভাবে আগামী দিনে আমরা এই গ্লোবাল ওয়ার্মিং থেকে রক্ষা পাবো কলকাতা পুলিশের ইনিশিয়েটিভ তো আছে মানুষের মাঝে অ্যাওয়ারনেস ক্রিয়েট কিভাবে বাড়িতে আমরা হয়তো ফ্যান বিজলি এইসব যে আছে এটা অফ সুইচ অফ করতে ভুলে যাই আইডেলি ওটা চলতে থাকে এনার্জি ওয়েস্ট হচ্ছে এটা আলটিমেটলি কোতায়তে কি আসছে पहिला या अदरवाइज অন্য কোন ফসিল ফুয়েল বার্ন কোরে তারপরে এই ভেলোসিটি प्रोड्यूस হচ্ছে তারপরে কে অন্য سری বি ওয়েস্ট এই ওয়েস্টেজ লোকে কাম করতে হবে এর বেসিক্যালি অ্যাওয়ারনেস লিড করা খুবই ইম্পর্ট্যান্ট আছে এবং সেকেন্ড জিনিস আমি বললাম আপনাকে যে গ্রাফিকের অনেকই আমার মনে রোল আছে এখানে অনেকটাই ওরা অনেক দিন ধরে টেকনোলজি ইম্প্রুভমেন্ট করে গুগলের সঙ্গে আমাদের গুগল গ্রিন লাইট প্রজেক্ট এটা চলছে شهر মাধ্যমে আমরা চেষ্টা করছি যেদিকে আইডল টাইমটাকে এইভাবে কমানো যায় যাতে কি মানুষে একটা তো কমিউটিং এক্সপেরিয়েন্স একটা তে ইমপ্রুভ হবে আর সেকেন্ড ইজ এই গাড়িটা যদি অনেক খান পাতু না দাঁড়িয়ে থাকে সিগনালে তাহলে ওই যে কার্বন ডাই অক্সাইড এমিশন যেটা কার্বন ডাই অক্সাইড এমিশন যেগুলো হয় নাইট্রোজেন গ্যাসটাটা কমে যাবে তো ফুয়েল কনজাম্পশনও কম হবে আর আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর ক্ষেত্রে अनेका মধ্যে ওই একটা প্রজেক্ট আমাদের আমরা এবং অপটিমাইজ করতে পারি একটা প্রত্যেকটা সিগন্যাল যে টাইমে যে ধরনের ট্রাফিক আছে সেই ট্রাফিক হিসাবে ওই ফেইস টাইমগুলো দিয়ে কীভাবে যেতে কি লোকেদের মিনিমাম টাইম ওই সিগনালে দাঁড়াতে ঠিক আছে এই জিনিসটা আমরা চেষ্টা আমরা অনেকগুলো সিগনালে এটা ইমপ্লিমেন্ট হয়েছে গুগলের সঙ্গে এই চেষ্টাটা রয়েছে যেখানে আরও ব্যাটার করে আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশন এলাকা প্রত্যেকটা ডিভিশনে প্রচুর ব্যবস্থা আছে যদি কারো কোনো অ্যাপ্রিহেনশনও থাকে আমাদের হান্ড্রেড ডায়ালে ফোন করে আমাদেরকে জানালে আমরা সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি ইন্টারভিউ করবো এবং হ্যাঁ থ্যাংক ইউ স্যার